ওমরাহ করানোর প্রলোভন দেখিয়ে ভোট চাচ্ছেন জামায়াতের প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা তিন মুরাদনগর আসনে জামায়াতে ইসলামের প্রার্থীর বিরুদ্ধে ভোটারদের ওমরাহ করানোর কথা বলে ভোট চাওয়ার অভিযোগ উঠেছে। এরই মধ্যে এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। জানা যায়, নির্বাচনী আচরণবিধি অনুযায়ী কোনো প্রার্থী ভোটারদের প্রভাবিত করার জন্য অর্থ ব্যয় বা প্রলোভন দেখাতে পারবে না। অথচ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে জামায়াতে ইসলামের প্রার্থী ইউসুফ হাকিম সোহেল সংসদ সদস্য নির্বাচিত হলে ভোটারদের ওমরায় নিয়ে যাওয়ার কথা বলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে দেখা যায়, মুরাদনগরের নির্বাচনী প্রচারণায় জামায়াতে ইসলামের প্রার্থী ইউসুফ হাকিম সোহেল এক ভোটারকে বলছেন, আমি যদি এমপি নির্বাচিত হই আপনাকে নিয়ে ওমরা করতে যাব। বিষয়টিকে জনগণের সাথে মশকরা মনে করছেন সচেতন নাগরিকরা। নবিয়াবাদ আব্দুল ওয়াদুদ কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বদিউল আলম বলেন, কাউকে ওমরা হতে নিয়ে যাওয়া সওয়াবের কাজ, তবে শর্ত সাপেক্ষে নেওয়া প্রতারণা। এতদিন জান্নাতে নেওয়ার প্রতিশ্রুতি দিত, এখন উমরাতে নেওয়ার প্রতিশ্রুতি দেয়। এগুলো জনতার সাথে প্রতারণা। কুমিল্লা তিন আসনের সহকারী রিটার্নিং অফিসার ও মুরাদনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা আব্দুর রহমান বলেন, নির্বাচনের আচরণবিধি অনুযায়ী এ ধরনের প্রলোভন দেখানোর কোনো সুযোগ নেই। যদি কেউ এগুলো করে তাহলে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট ব্যবস্থা গ্রহণ করবেন। এর আগে গত পঁচিশে অক্টোবর কুষ্টিয়ায় আসরের নামাজ শেষে একটি মসজিদে বক্তব্য দিচ্ছিলেন আমির হামজা। তখন রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় স্থানীয় বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। সদর উপজেলার বটতৈল ইউনিয়নের বড়িয়া জামে মসজিদে এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। শাহজাহান আলী হান্নান বটতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি, এছাড়া বড়িয়া জামে মসজিদ কমিটির সভাপতিও তিনি। তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যায় মুফতি আমির হামজা বক্তব্য দিচ্ছিলেন। হঠাৎ শাহজাহান আলী হান্নান দাঁড়িয়ে আমির হামজাকে কিছু বলার অনুমতি চান। এ সময় হান্নানকে বলতে শোনা যায়, হুজুর, ধর্মীয় আলোচনা যত পারেন করেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। এরপর মসজিদে থাকা কিছু লোক উত্তেজিত হন। তারা হান্নানের দিকে তেড়ে যান এবং ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইরে বের করে দেন। এই ঘটনা নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বড়িয়া জামে মসজিদের সভাপতি ও বিএনপি নেতা শাহজাহান আলী হান্নান বলেন, আমি মসজিদ কমিটির সভাপতি। আসরের নামাজ শেষে আমির হামজা বক্তব্য দেওয়া শুরু করেন। সভাপতি হিসেবে আমি শুধু রাজনৈতিক আলোচনা বাদ দিয়ে ইসলামিক আলোচনা করতে বলেছিলাম। এতেই মসজিদের ভেতরে থাকা লোকজন আমার দিকে তেড়ে আসেন, আমাকে ধাক্কা দেন। তিনি আরো বলেন, স্থানীয় কয়েকজন ছাড়া মসজিদের ভেতর যারা ছিলেন তারা সবাই অপরিচিত জামায়াতে ইসলামীর লোকজন।